সৃষ্টিকর্তা যদি একজনই হয়ে থাকেন, তাই না? সৃষ্টিকর্তা যদি একজনই হয়ে থাকেন, তাহলে এত মত, এত পথ, এত ধর্ম, এত ভাষা কোথা থেকে আসলো বলেন? এটা কি অন্য কেউ সৃষ্টি করছে? না, এগুলো মানুষই সৃষ্টি করছে। এবং কোরআন তাই বলে যে মানুষ ছিল একই উম্মতভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে এটা হতে পারতো না। এটা তো কোরআনের কথা যে হ্যাঁ অসংখ্য মানুষ তিনি সৃষ্টি করেছেন। এমনকি কোরআনে দুই নম্বর সূরা বাকারার চার নম্বর আয়াতে বলা হয়েছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি পরিণত করে নাই। হ্যাঁ, এবং তাদের জন্য আছে আলাদা নিয়ম কানুন, আলাদা পদ্ধতি, হুম, তারা আলাদা আলাদা দিকে ডাকে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে এই ধর্মগুরুদের ভিতরে তারা তাদের আখের গোছানোর জন্য এই ধর্মকে বিকৃত করে। ফলে দেখেন, আমরা বেশি দূর যাব না, আমাদের ইসলাম ধর্মে, আমি যেহেতু মুসলমানের সন্তান, ইসলাম ধর্মের ভিতরে তেহাত্তর টাকা একশোটা ভাগে ভাগ হয়ে গেছে অলরেডি। হুম, আগামীতে আরও ভাগ হবে, একদল আরেক দল কয় কাফের। দেখেন যে এই যে ইসে হেজবুত তাওহীদের যে প্রতিষ্ঠাতা, ওনার নাম কি, বায়েজিদ খান পন্নী, তাকে হত্যা করে ফেলাইছে কারা? এই মুসলমানরা। তারপরে ওই যে ওনার নাম কি, জাকির নায়েক সাহেব, তাকে দেশ ছাড়া করছে <laughs> কারা? এই নিজেরাই আলেমরা, আলেমরা আমরাই। তারপরে এই ওনার নাম কি, মিজানুর রহমান আজহারি, তাকে দেখলাম ওদিন সাড়ে চার হাজার লোকে গালাগালি করছে এবং তাকে ফেরাউনের ছবির সাথে মিলাইয়া বলছে তুই বেটা একটা ফেরাউন। কেন মিজানুর রহমান আজহারি ফেরাউন কেন জানেন? সে একটা সত্য কথা বলছিল। এটা আছে সহি সহি বুখারী শরীফ একটা হাদিস আছে যে ওই যে বনু কুরাইজার যে যুদ্ধ, বনু কুরাইজার যুদ্ধ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে একজন ইহুদি মহিলা তাকে ওই খাসির পায়ের সাথে বিষ খাওয়াইছিল। বিষ খাওয়ানোর পরে ওই সময় কয়েকজন সাহাবী মারা যায় এবং যে মহিলা বিষ খাওয়াইছিল তাকে হত্যা করা হয়। চিন্তা করেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে খাবারটা ফালাই দিছিল, ভাগ্যিস, নইলে তো বিপদ ছিল, সাথেই মারা যেত হয়তো। তারপরে উনি অসুস্থ হয়ে পড়েন এবং উনি চার বছর পরে, ওই ঘটনা চার বছর পরে যখন মারা যায়, তখন উনি আফসোস করে আয়সারে বলছে, আয়সা রে, ওই যে খাইবারের যুদ্ধের পরে আমার ওই যে ইহুদি মহিলা যে বিষ খাওয়ালো, তখন যেমন লাগছিল আমার কাছে সেরকম লাগতেছে, আমার ধমনীগুলো, আমার শিরা উপশিরাগুলো কে জানি ছিঁড়ে নিয়ে যাচ্ছে আর আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। এই কথা সহি হাদিসগুলোতে আছে। এই কথাটা মিজানুর রহমান আজহারি কেন বলল? হ্যাঁ বেয়াদব, হ্যাঁ ফেরাউনের বাচ্চা ফেরাউন, হ্যাঁ আমার নবীর বিরুদ্ধে কটাক্ষ। এই <laughs> এই জন্য আলেমরা কিন্তু ওই কোরআনের কথাও বলতে চায় না সহজে, আর হাদিসের কথাও বলতে চায় না সহজে, শুধুমাত্র কিচ্ছা, ওই যে লাইলি মজনু, সিরি ফরহাদ, ইউসুফ জোলেখার যত কাহিনী আছে, হিকায়াতে সাহাবার কাহিনী আছে, এই গল্প শুনে শুনে তারপরে বেশিরভাগই মিথ্যে কাহিনী কষ্টগুলো শোনায় আর কি। আচ্ছা, কোরআনের আলোচনা খুবই কম হয়, আর অধিকাংশ মানুষ তো কোরআন শরীফ জানে না, এ হলো বিষয়।
হ্যাঁ, এ হলো বিষয়। তারপরে ওই যে চ্যানেল I, channel আইতে এক ভাই আছে, ওনার নাম কি, ফারুকি, ফারুকি, ফারুকি সাহেব, তাকে হত্যা করে ফেলাইছে। দেখেন, তাহলে বায়েজিদ খান পন্নীকে হত্যা করে ফেলানো হয়েছে, তারপরে ফারুকিকে হত্যা করে ফেলানো হয়েছে, তারপরে আপনার হ্যাঁ কেউ যদি কটাক্ষ করে হত্যা করে ফেলানো হয়। কত বড় ভয়ঙ্কর, তাই না? অথচ পৃথিবীর সকল ধর্মে একই কাহিনী আছে। যেমন আমি বলি, আজ থেকে অনেক মানে ষোলো হাজার বা বিশ হাজার বা পঁচিশ হাজার বছর আগে, এটা হচ্ছে আপনার বর্তমান যে ডেড সি বা মৃত সাগর, এই মৃত সাগরের পাড়ে একটা ওই বান্ডিল পাওয়া গেছিলো, বান্ডিল। সে বান্ডিলে মানে অনেক হাজার হাজার ই ছিল, ক্যাপসুল ছিল, মানে সিলেট ছিল। সেখানে লেখা ছিল যে কাহিনী, গিলগামেশের কাব্য। সেখানে সেই স্বর্গের দেবীর সাথে মর্তের মানুষের বিবাহ হয়, তারপরে গিলগামেশের জন্ম হয়। গিলগামেশ যেহেতু ওর মা ছিল স্বর্গের দেবী আর বাবা ছিল মাটির তৈরি, ফলে তার মধ্যে ভালো গুণও ছিল, মন্দ গুণও ছিল। পরে গিলগামেশ ওই যে মেয়েদের সাথে সে ই করতো, মানে মেলামেশা করতো, বলতো যে আমার সাথে মেলামেশা না করে কোনো মেয়ের বিবাহ হয় না। এই কাহিনীগুলো সেখানে আমরা পাই। তারপরে সেখানে আমরা দেখতে পাই যে মাটি দিয়ে দেবী আরুরু মানুষ তৈরি করছিল। হ্যাঁ, তারপরে সেই নুহুর বন্যার কাহিনীও সেখানে পাওয়া যায়। সেই মহাপ্লাবন থেকে পুতনা পিস্তিম নামে এক পরিবার সেটা বেঁচে গিয়েছিল। পরে সেই পুতনা পিস্তিমের কাছে আবার ওই যে লতা খেয়ে অমরত্ব লাভ করেছিল সেই লতা আনতে যায় গিলগামেশ, জীবন লতা। সেই জীবন লতা আবার সাপে খেয়ে ফেলে। মানে এই কাহিনীগুলো কিন্তু কোরআনে আছে। এই কাহিনীগুলো এই যে এই যে আপনার সাপে যে সাপে যে ই করছিল, ওই অমরত্ব দানে বাধা দান করেছিল, সেই কাহিনীগুলো কিন্তু গিলগামেশও আছে। আবার মিশরীয় ধর্মে আছে যে সাপ ওসাইরিসকে হত্যা করার জন্য নলখাগড়া বনে ঢুকে যায়। হ্যাঁ, তারপরে সেখানে দেবী শেপ সুরসুর মাটি দিয়ে মানুষ তৈরি করে। তার মানে কি গিলগামেশের মহাকাব্য মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, মিশরীয় ধর্মেও মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, সনাতন ধর্মেও মাটি দিয়ে মানুষ তৈরির কথা আছে। বিষ্ণু বিষ্ণু কর্দম দিয়ে ম্লেচ্ছ জাতি প্রবর্তনকারী জাত সৃষ্টি করলেন এবং তাদেরকে একটা বাগানে থাকতে বললেন। কিন্তু সেই মনু কী করলো বা আদম কী করলো, সে ঈশ্বরের কথা অমান্য করে সেই রম্য ফল ভক্ষণ করলো এবং সে ম্লেচ্ছ হয়ে গেল, অর্থাৎ অপবিত্র হয়ে গেল। সেই কাহিনী আছে। এরপরে গ্রিক ধর্মেও সেই একই কথা আছে যে স্বর্গের দেবতা জিউস তিনি প্রমিথিউসকে বলো, প্রমিথিউস তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো, আর এপিমিথিউসকে বলো তুমি জীব জন্তু গাছপালা লতা পাতা কীট পতঙ্গ এগুলো তৈরি করো। মানে সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। শুধু তাই না, বাই কোরআনে যে কাহিনীগুলো আছে সেগুলোও কিন্তু গ্রিক ধর্মে আছে। যেমন এপিমিথিউসকে বলো তুমি জীব জন্তু গাছপালা লতা পাতা কীট পতঙ্গ পশু পাখি সব কিছু তৈরি করো, সরীসৃপ সব তৈরি করো। সে ধীরে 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 বহু সময় ধরে এগুলো সৃষ্টি করলো। তারপরে প্রমিথিউসকে স্পেশাল দায়িত্ব দেওয়া হলো, তুমি মানুষ তৈরি করো, নারী তৈরি করো সুন্দর করে। আর প্রমিথিউস অনেক সময় ধরে ধীরে ধীরে আস্তে আস্তে হ্যাঁ এই নারী তৈরি করেন, নারীর প্রতিমূর্তি তৈরি করেন। নারী তৈরি করার পরে যখন তার নারী তৈরি করা হয়ে যায়, শেষে তিনি আবার সেই স্বর্গের দেবতা জিউসকে বলল, হে স্বর্গের দেবতা জিউস, আমার তো মানু মাটি দিয়ে মানুষ তৈরি করা হয়ে গেছে, এখন কি করব? তো বলো রাখো, তুমি অপেক্ষা করো, আমি ব্যবস্থা নিচ্ছি। তো তারপরে স্বর্গের যে দেবতা জিউস, তিনি আবার জ্ঞানের দেবী এথেনা, জ্ঞানের দেবী এথেনাকে বলো যে এথেনা, এথেনা, বলো এই যে আমি, বলো যে তুমি একটু যাও তো মর্তে যাও, যেয়ে ওই যে প্রমিথিউস যে মাটি দিয়ে মানুষ তৈরি করছে তার ভিতরে প্রাণ সঞ্চার করো। সেই কাহিনী আছে। এবং যেদিন এই প্রাণ সঞ্চার করা হয় সেদিন একটা বিশেষ অনুষ্ঠানও ছিল, বিশেষ অনুষ্ঠান, কারণ সৃষ্টিকর্তারা নতুন জাত সৃষ্টি করবেন, তাদেরকে পৃথিবীতে পাঠাবেন, একটা মজার বিষয় না, মনে হয় একটা ইসের মতো, যে মানে জন্মদিনের মতো একটা উৎসব। সেই উৎসবে সমস্ত দেবতারা হাজির হলো এবং সমস্ত দেবতারা মিলে ওই যে নবদম্পতি অর্থাৎ প্রমিথিউসের সাথে যে ইটার ওই প্যান্ডোরা, প্রথম মানবী আর কি, প্যান্ডোরার বিবাহ হয়, বিবাহ হয় বিবাহ হলে তারা একটা বাক্স উপহার দেয়, সমস্ত দেবতারা মিলে একটা বাক্স উপহার দেয়। তো বাক্স উপহার দেওয়ার সময় বলছিল যে দেখো এই বাক্সটা <laughs> তোমরা কখনো খুলবা না, তোমরা যতদিন বেঁচে থাকো <clears throat> ততদিন এই বাক্সটাকে তোমরা তোমাদের আশেপাশে রাখবা, নিরাপদে রাখবা, কখনো খুলবা না। কিন্তু প্রমিথিউসের ভিতরে খুবই একটা মানে উদ্দীপনা, উৎসাহ, কি আছে এই বাক্সে, কি আছে এই বাক্সে, এই রহস্য, এই রহস্যের এক পর্যায়ে সে বাক্স খুলে ফেলে। বাক্স খোলার ফলে এই বাক্সের মধ্যে থেকে রোগ শোক ব্যাধি যন্ত্রণা কাতরতা চিন্তা, হ্যাঁ দুর্বলতা, যত রকমের ই আছে, দুঃখ কষ্ট আছে, সবগুলো বের হয়ে যায়। তো শেষের দিকে একটা বস্তু ছিল, সেটা হচ্ছে যে আশা। আশাটা তখনও বের হতে পারে নাই, মানে একদম বাক্স খালি হয়ে যায় নাই, তখন তাড়াতাড়ি বাক্সের মুখটা বন্ধ করে ফেলে, ঠিক আছে। তো পৃথিবীতে সেই থেকে রোগ শোক ব্যাধি যন্ত্রণা কাতরতা বিরাজ করতেছে। এটা হলো কেন সেই গ্রিক ধর্মের বিষয় আর কি। এরকমটি কাহিনী আরও অনেক অনেক ধর্মে আছে। আর সেটা হচ্ছে যেমন জার্মান ভাষা, তারপরে আপনার পর্তুগিজ ভাষা, এরপরে আবার রুশ ভাষা, এই সমস্ত ভাষায়ও এই বন্যার কাহিনী আছে। আমি অন্তত তিনশো ধর্মে এই বন্যার কাহিনী পাইছে, হ্যাঁ, গ্রেট ফ্লাড। আবার সনাতন ধর্মেও গ্রেট ফ্লাডের কথা বলা আছে, সেটা আছে আপনার ওই যে মৎস্য অবতারের কাহিনীতে। এরকমটি কাহিনীগুলো আছে। কিন্তু ওই যে যেটা বললাম যে আমরা মনে করি যে আমার ধর্মই বড়, এজন্য অন্য ধর্মগুলো জানা সম্ভব হয়ে ওঠে না। আমরা যদি জানতাম তাহলে আমাদের মধ্যে থেকে যে হিংসা, যে বিদ্বেষ, যে ঘৃণাগুলো আছে সেগুলো দূর হয়ে যেত এবং আমরা প্রকৃত মানুষ হতাম এবং পৃথিবীতেও শান্তি বিরাজ করত। হুম, তো আসুন আমরা মানুষ হই, আমরা মানবিক হই। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে দৃষ্টি দেন এবং সমানভাবে আহার রুজি বন্টন করেন, সে ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ নাই। আপনি গভীরভাবে চিন্তা করে দেখবেন। আমার মনে হয় একটা মানুষ যদি একটু একটু গভীরভাবে চিন্তা করতো তাহলে বোধহয় সে বুঝতে পারতো আসলে বিষয়টা কী। হুম, পরিষ্কার, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, এটাই সত্য। আবার এই যে আমাদের ইসলাম ধর্মে আছে যে চারজন ফেরেশতা, এটা আমি বারবার বলছি আর ভাল লাগে না বলতে। তো আমাদের ইসলাম ধর্মে যেমন মিকাইল, এই জীবের বৃষ্টি, এই যে দেখেন এই যে গাছে ফুল ফল, তাই না? এটা আমার লাগানো গাছ, আমি এর পরিচর্যা করি। দেখেন ফুলে ফলে ভরে গেছে। হ্যাঁ, আমার এখানে প্রায় পাঁচশো সাতশো লেবু আছে, পাঁচ সাতশো লেবু আছে। হ্যাঁ, চারটে গাছে, চারটে গাছে সবেদা আছে, অন্যান্য অনেক আছে। ভালো লাগে আর কি, ভালো লাগে, ভালোবাসি। আরও অনেকগুলো ছিল, তিন রকমের আলু ছিল, আপনার মিষ্টি আলু, তারপরে আপনার কুসুম আলু, তারপরে গাছ আলু, তিন গাছেই আলু ধরছে। এবং বৃষ্টির নামলো তো এখন আবার আলু গাছ আবার জন্ম নেবে, আবার আলু হবে আর কি। মরিচ গাছ আছে, অনেক কিছু আছে, পুঁইশাক গাছ আছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে দেখেন যে কি বলবো আর কি। আচ্ছা, অন্য প্রসঙ্গে যাই। আজকে হলো তিন তারিখ, তিন পাঁচ দুই হাজার পঁচিশ সাল শনিবার। তো আমার মনে আছে যে পঁচাশি নব্বই ওই সময়তে আমাদের আলেমরা ই করতো, ওই যে আপনার ডায়রিয়া, কলেরা, গুটি বসন্ত, যক্ষা, এইগুলোকে তাড়াতো এবং হাজির করতো। মনে করেন একজনের যক্ষা হয়েছে, উনি যাইয়া শস্য শস্য ফোড়া দিয়ে দর তো ঠাইসা, আরে কি ছাটাছাটি, প্রায় নিঃশ্বাসটা যায় যায়, এই তুই যাবি না, মানে যক্ষার কই তুই যাবি না, যা যা দূর হয়ে যা শয়তান, এরকম দিয়ে। হ্যাঁ, এটা একেবারে মানে খুব বাজে একটা বিষয়। তারপরে দেখবেন যে চটা চালান, বাটি চালান, গটি চালান, নুটা চালান, বদলা চালান, তারপরে পানি ফোড়া, তেল ফোড়া, সুতা পড়া, হুম, এই ধরনের আজে বাজে হ্যাঁ ই করে। তারপরে রেকাবি, মানে এই যে চীনামাটির যে সিরামিকের তৈরি যে সমস্ত ই আছে না, কি বলে ওইটা আপনার প্লেট, কাপ পিস, ওইগুলোতে তারা তাবিজ লেখে জাফরান কালি দিয়ে। ভালো করে খেয়াল রাখবেন, জাফরান কালিতে তাবিজ লেখে। তারপরে ভোজপাতা আছে, ভোজপাতার পর তাবিজ লেখে। তারপরে কাঁচা রুটির পরে আরবির তাবিজ লেখে তারা চোর ধরে, হুম, আয়না তর্পণ করে, হ্যাঁ, ডিম ফোড়া দেয়, হ্যাঁ, জাদু টুনা বান, হ্যাঁ, নানান ধরনের হয়রানিমূলক ব্যবসা করে। আর মাঝে মাঝে একটা জিনিস দেখবেন যে প্রায় জিনের বাচ্চারা ধরা খেয়ে যায় র্যাবের হাতে, পুলিশের হাতে, দেখছেন না? এই জিনিসটা খেয়াল করেন, এগুলো ভণ্ডামি। হুম, আমি মনে করবো যে এই ধর্মের ভিতরেও অধিকাংশ ভণ্ডামি ভরা। হ্যাঁ, কিন্তু মূল ধর্ম কিন্তু এক। একটা ধর্ম তো অবশ্যই আছে, যেমন আগুনের ধর্ম পুড়িয়ে দেয়া, পানির ধর্ম নিভিয়ে দেয়া, বাতাসের ধর্ম প্রবাহিত হওয়া, তাই না? এই যে যে এদের ধর্মগুলো এরা কিন্তু সমানভাবে পালন করে যাচ্ছে, তাই না? কিন্তু মানুষের কোনো ধর্ম নাই। তবে সবার নাই তাও মিথ্যা, কারণ কিছু মানুষের ধর্ম আছে, আর যাদের ধর্ম আছে তারাই সত্যিকার অর্থে মানুষ, তাদের জীবনের সার্থক, তারাই ধন্য। হয়তো তারা নিঃসন্দেহে মরার পরও একটা উত্তম পুরস্কার তারা পাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, আমরা মানবিক হওয়ার চেষ্টা করি, আমাদের সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানটাকে কাজে লাগানোর চেষ্টা করি। এখানে আর একটু কথা আমি বলি, সৃষ্টিকর্তা তো আপনাকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, তাই না? এখন আপনার বিবেক কি সাড়া দেয় না যে সৃষ্টিকর্তা আমারই শুধু একটা ধর্ম দিল আর অন্যকে ধর্ম দিল না, কি অপরাধ করছে সে, তাই না? আসলে সৃষ্টিকর্তা মানুষকে ভালো মন্দ জ্ঞান দিয়ে দিয়েছে, এই জ্ঞান দিয়ে পথ চললে বোধহয় আর কোনো সংঘাত হয় না, ঠিক আছে? আরেকটা বিষয়, আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি দেখেন আরেকটা ভিডিও আছে আমার, যে বেদে যা আছে, বেদে যা আছে গ্রিক ধর্মে তাই আছে, রোমান ধর্মে তাই আছে, তারপরে বৌদ্ধ ধর্মেও তাই আছে, মিশরীয় ধর্মে তাই আছে, গিলগামেশের মহাকাব্য তাই আছে, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, ডগন ধর্ম, রাষ্ট্র ফারাজম ধর্ম, কনফুসীয় ধর্ম, তাও ধর্ম, সিন্তো ধর্ম, ওই একই কথা বলে, শুধু একটু ভিন্ন। সেটা কি ভিন্ন? মনে করেন যে হিন্দু আর মুসলমানদের মধ্যে খুব একটা পার্থক্য নাই, শুধুমাত্র রয়ের পার্থক্য। আমি যেটা আগেও বলছি এখনও বলি, সেটা একটাই বলে যাব বারবার, যে সৃষ্টিকর্তা সব কিছু সৃষ্টি করছেন, এটা বিশ্বাস হচ্ছে মুসলমানদের, যে সব কিছু সৃষ্টিকর্তা সৃষ্টি। আর হিন্দুরা দাবি করে যে সব কিছুর মধ্যে সৃষ্টিকর্তা আছেন। এই রয়ের পার্থক্য, আর কিছু না। আবার ইসলাম ধর্মে যদি আপনি ভালো করে চিন্তা করেন যে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, সব ছিল শূন্য আর শূন্য, তার থেকে সব কিছু সৃষ্টি, তাহলে কিন্তু আবার মিলে যায় যে ঘটনা কিন্তু সত্যি। হুম, আমার মধ্যে যেমন প্রাণ বায়ুরূপে আত্মা অবস্থান করছে, একটা প্রাণীর মধ্যেও তো ঠিক এরকম প্রাণ বায়ুরূপে অবস্থান করছে, তাই না? এই তো এই জিনিসটা যদি আমরা বুঝতাম তাহলে বোধহয় আমাদের মধ্যে এই সংঘাত আর হতো না। তো যাই হোক, সৃষ্টিকর্তা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হুম, কোরআনের ভাষ্য মতে আমরা জগতের সকল মানুষ একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান। আসুন আমরা ভেদাভেদ ভুলে যাই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, হুম, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমি আবারও বলি, এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে।
কিন্তু মূল ধর্ম একটা আছে, সেটা শুধুমাত্র জ্ঞানীরা বুঝতে পারে। আর সেই সৃষ্টিকর্তার বিধান যেটা মূল বিধান, তাতে কোনো পরিবর্তন নাই। যেমন এই যে দেখেন, ওই যে সূর্য দেখেন, সূর্য দেখেন, আমাদের জগৎবাসীর জন্য একটাই সূর্য। গোটা পৃথিবীর আটশো কোটি মানুষ আমরা সবাই ভাই ভাই। আসুন না এরমটি মানসিকতা গড়ে তুলি, তাহলে দেখবে যে পৃথিবীতে আর আপনার কোনো দ্বন্দ্ব থাকবে না, হুম, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, ঘৃণা থাকবে না। পৃথিবীটা হবে আরও মধুময়, আরও স্বর্গীয়, আরও সুন্দর। আল্লাহ হাফেজ।